আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে মাহমুদুল্লাহ রিয়াদ, হ্যাঁ সত্য শুনেছেন, breaking news এই মুহূর্তে আপনারা শুনতে পেয়েছেন যেটি, সেটাই সত্য। হ্যাঁ, বিগত সময় ধরে আপনারা বহু গুঞ্জন শুনেছেন আমাদের জনপ্রিয় ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে যাবেন, তা আজ সত্য হলো। এইভাবে আমরা প্রিয় নক্ষত্রদেরকে হারিয়ে ফেলছি, যেমনভাবে হারিয়ে ফেলেছি আমাদের জনপ্রিয় ক্রিকেটার তামিম ইকবাল। আপনারা তো তাকে চেনেন, তাই না? কে আছেন তাকে চেনেন না? সেইভাবে আজকে এক এক করে এইভাবে আমাদের মাঝ থেকে আমাদের প্রিয় নক্ষত্রগুলো চলে যাচ্ছে। বাংলাদেশ দল নতুনভাবে কি ফিরবে? হ্যাঁ, তাদের যে জায়গাটা, সেই জায়গাটা কি পূরণ হবে তাদেরকে ছাড়া? আসলে যে থেকে যায় সেই তো অর্জন করতে চায়, কেউ চায় না যে তার জায়গাটা অন্য কেউ দখল করুক। তবে আমরা চাই বর্তমানে যারা তাদের জায়গায় খেলবেন সেই জায়গাগুলো যেন তারা তাদের মতো করে পূরণ করে। কথা বলতে যদি হয়, আর ফিরে আসবে না তামিম ইকবাল, আর ফিরে আসবে না মাহমুদুল্লাহ রিয়াদ। তারা এইভাবেই এক এক করে চলে যাচ্ছে। বলতে পারেন যে বয়সের একটা ছাপ দিন দিন পড়তে যাচ্ছে, পারফর্ম এক এক করে কি পরিবর্তন হচ্ছে না? কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নতুন নতুনভাবে বাংলাদেশ দলে অনেকেই তাদের জনপ্রিয়তা অর্জন করছে। আমরা চাই এই সমস্ত জনপ্রিয় ক্রিকেটারদের জন্য আমাদের পক্ষ থেকে থাকবে দোয়া এবং ভালোবাসা। আপনারা দেশের সুনাম অর্জন করছেন, কিন্তু বাংলাদেশ দলের যেই হালটা, সেই হালটা তাদেরকে সঠিকভাবে ধরতে হবে, সেইভাবে সঠিকভাবে ধরতে হবে। কেননা লজ্জা তো আমরা পেতে চাচ্ছি না। আপনারা দেখেছেন যে দুর্দান্ত যে ম্যাচগুলো হেরে যাচ্ছি, কিন্তু দিন শেষে আমরা জিতে যাচ্ছি। এইভাবে বহু ম্যাচ মাহমুদুল্লাহ রিয়াদ আমাদেরকে জিতিয়েছেন, এইভাবে বহু ম্যাচ আমাদেরকে তামিম ইকবাল জিতিয়েছেন। ভালো পারফর্ম করে দলকে ভালো একটা জায়গায় নিয়ে গেছেন তারা। কিন্তু আজকের এই দিনে আমরা সেই উল্লাসটা কি আবার ফিরে পাবো, না নতুনভাবে বাংলাদেশ দলকে আমরা নতুনভাবে আবার দেখতে পাবো? হ্যাঁ, সেইভাবেই তাদেরকে গড়ে তুলতে হবে যারা বর্তমানে আসতে চাচ্ছে এবং যারা সেইভাবে খেলতেছে তাদেরকে তাদের জায়গা থেকে ভালোভাবে পরিচর্যা করতে হবে, শক্তি জড়াতে হবে, তাদেরকে তাদের জায়গা থেকে সেইভাবে মনোবল দিয়ে তাদেরকে এগিয়ে নিতে সাহায্য করতে হবে। তাহলেই আমরা হয়তো দেখা যাচ্ছে তামিমকে আর পাবো না, আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে পাবো না, কিন্তু তাদের মতো করে হয়তো এইভাবে আরও নতুন জনপ্রিয় কিছু ক্রিকেটার, ব্যাটসম্যান আমাদের মাঝে উপস্থিত হবেন, কিংবা আমরা তাদের খেলাগুলো দেখব। এইভাবে জনপ্রিয়তা আছে, অসংখ্য ক্রিকেটার আছে।